ডোমকলে ভাড়া বাড়ি থেকে উদ্ধার নার্সের দেহ। মৃত ওই নার্সের নাম আমিনা সুলতানা, বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা। দমকল হাসপাতালে কর্তব্যরত নার্স ছিলেন তিনি। তার স্বামী জানিয়েছেন, গতকাল রাতেই তার সাথে কথা হয়েছিল, তারপর আজ সকালে তার দেহ উদ্ধার করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকলে। স্থানীয় সূত্রের খবর, ডোমকলের হাসপাতাল মোড়ে তিনি ভাড়া থাকতেন। বন্ধ ঘর ভেঙে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে জানান। ঘটনার পরে হাসপাতাল চত্বর জুড়ে রয়েছে বিশাল পুলিশ বাহিনী এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর কাজ শুরু করেছে।
এগারোটা ফোনে আমরা একসাথে কথা বলেছিলাম, ভিডিও কলে ছিলাম।
কি বললো সে?
বললো আমার শরীরটা খারাপ করছে, আমি তোমাকে সকালবেলা কথা বলবো। তো বললো ঠিক আছে, আমরা ঘুমিয়ে যাই। তো একসাথে ও ঘুমিয়ে গিয়েছিলো, আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। লাইনে ছিল, হঠাৎ করে ফোন কেটে গেল। তারপর থেকে কল করেছিল অনেক কয়েকবার, ফোন ধরেনি ও। তারপর ভাবলাম হয়তো ঘুমিয়ে গিয়েছে। সকাল থেকে ফোন করছি, একবারও ফোন ধরেনি। তারপর আমি পরে ভাইকে ফোন করলাম, ঘর আমাদের ঘর মালিককে ফোন করলাম। তারপর বা ভাইরা সব বের করলো। তারপর আমি সেইখানে এসে এই ব্যাপারটা জানলাম।
কি মনে হচ্ছে আপনার?
আচ্ছা, ফোনে ফোনে যখন
আমি যাই না, কিছু বুঝতে পারছি না এটা।
তোকে মেরে ফেলেছে?
ফোনে
না না, ওটা ওরকম কিছু ছিল না, কারণ আমাদের ওর সাথে কারোর কোনো সমস্যা বা কিছু ছিল না।
এমনি কি অসুস্থ ছিল আগে থেকে?
অসুস্থ প্রায় হেকটিক ডিউটি ছিল, ডিউটির জন্য মাঝে মাঝে ওর শরীর খারাপই হতো।
হ্যাঁ,
তাছাড়া এমনি ওর কোনো তেমন কোনো কারোর সাথে কোনো সমস্যা বা কিছু এরকম কিছু ছিল না।
মানসিক কি মনে হচ্ছে আপনাদের?
না, মানসিক কোনো চাপও ছিল না। আজকে আমাদের একটা বিয়ে আছে, ভাইয়ের বিয়েতে যাওয়ার কথা ছিল, সকালেও যাওয়ার আসার কথা ছিল বাড়ি।
আচ্ছা, ভিতরে যে স্যালাইন চলছিল সে যেটা জানা যাচ্ছে, আপনি কি সেটা শুনেছেন, জানতেন?
না, আমাকে কিছুই বলেনি। আমাকে শরীর খারাপ করলে আবার মাঝে মাঝে শরীর খারাপ হলে ডিহাইড্রেট হতো, তখন ও নিজে নিজে চালাতো।
আজকে গত রাত্রে যখন আপনার সঙ্গে শেষ
আজ গত রাতে আমার সাথে লাস্ট ওইটুকুই কথা। তারপর আমি অনেক কয়েকবার ফোন করেছি, ফোন করার পর কোনো রেসপন্স।
শেষ কথা যখন হয় তখন শরীর খারাপ সেটা বলেছিল?
হ্যাঁ, শরীর খারাপ সেটা বললো যে আমার শরীরটা খারাপ করছে।
আচ্ছা, এমন কি শরীর খারাপ যার জন্য ওকে ওনাকে স্যালাইন নিতে হয়েছে নিজে নিজে?
এই ব্যাপারটা আমি কিছু জানি না, কারণ ও ঘরের মধ্যে ছিল।
এরকম কি কোনো ব্যাপার যে ড্রাগস নিত এরকম কিছু?
না না না, ওসব কোনো ওসব ফালতু কথা, ওর ওরকম কোনো ব্যাপার ছিল না।
ঠিক আছে, ঠিক। আচ্ছা, এদিকে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.